মোহনা থেকে সোজা রুমে চলে এসেছি। চলুন আজকে আপনাদের আমার রুমটা দেখিয়ে নিই, যে রুমটা আমরা ভাড়া করেছিলাম। তো আমরা ডবল রুম নিয়ে নিয়ে আমরা একটা রুমে ডবল বেড করে নিয়েছি। তো সেই জন্য আমাদের পাঁচতলার উপরে রুমটা হয়েছিল। একটু ওঠানামা কষ্টকর হয়ে গেছিলো ঠিকই, কিন্তু আমরা ভীষণ মজা পেয়েছিলাম, কারণ পাঁচতলার উপরে একটাই রুম ছিল আর পুরো ছাদটা শুধুমাত্র আমাদের জন্যই ছিল। তো আমরা যেহেতু আগে থেকেই এই হোটেলের মালিকের সাথে কথা বলা ছিল যে আমরা একটা রুমই নেব যেখানে দুটো বেড থাকবে, কিন্তু তবুও রুম মালিক আমাদের জন্য দুটো রুম করেছিল। তারপরে আমরা আসার পরে আমরা সেই দুটো রুম নিয়ে নিয়ে আমরা পাঁচতলার উপরে এই রুমটা দেখে আমাদের ভীষণ পছন্দ হয়ে গেছিলো। কিন্তু কষ্টের ব্যাপার একটাই যে ওঠা নামাতে একটু কষ্টকর হয়ে গেছিলো, কিন্তু ওই যে সকাল বিকেল একটু ঘোরাঘুরি করে শান্তি পেয়েছিলাম আর কি। আর এছাড়াও সবাই মিলে এক জায়গায় থাকার হুল্লোহুল্লি করার মজাটাই আলাদা। তো এই রুমটা প্রথমত মালিক আমাদের জন্যই টার্গেট করেছিল যে এই রুমটাই ওদেরকে দেবো, কিন্তু যেহেতু পাঁচতলার উপরে সবাই এই রুমটা নিতে চায় না, সেই জন্য আমাদের জন্য অন্য রুম করা হয়েছিল। কিন্তু আমরা এসে আবার এই রুমটাই পছন্দ করেছি, কারণ এখানে যত হচ্ছে ব্যাচেলার ছেলেপেলেরা বেশি এই রুমটাতে থাকে, কারণ তারা পিকনিক করতে চায়, সেই জন্য এই ছাদটা পুরোপুরি তাদের জন্যই ছাড়া থাকে। সেই জন্য আমরাও যেহেতু উপরের রুমটা নিয়েছি, তাই পুরোপুরি ছাদটা আমাদের জন্যই রয়েছে। হ্যাঁ, আসে নিচের অনেক মানুষজন আসে, মাঝে মধ্যে একটু ঘোরাঘুরি করে যায়, উপরে এসে চা জল খেয়ে যায়। তো আর আমরা যেহেতু নিজেরা নিজেরা রান্নাবান্না করার ব্যবস্থা করে নিয়ে এসেছিলাম সমস্ত কিছু, সেই জন্য আমাদের রান্নাবান্নার সুবিধার্থে আমরা এই উপরের রুমটাই নিয়েছি। আর এই দেখুন ছাদের উপর থেকে এইদিকে পুরো ভলভো বাসের পুরো পার্কিং এখানেই করা হয়। আর এখানে একটা সুন্দর স্কোয়ার করে একটা জায়গা করে দেওয়া আছে, যেখানে হেলিকপ্টার এসে নামানো হয়। আর এই যে আমাদের সকালের হচ্ছে খাবার, সকালে খাবার বলতে মোহনায় তো আমরা সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়েছি, কচুরি আর তরকারি, আর তার সাথে একটা করে ডিমের অমলেট। আর বাড়ি এসে এই যে মাছ আনা হয়েছে, এখন মাছের তরকারি হবে, এক তরকারি ভাত, তারপর এটা খেয়ে দিয়ে আমরা স্নানের উদ্দেশ্যে বেরোবো। এদিকে এই যে ছোটো ভাইকে নিয়ে বদিদিরা ব্যস্ত, একটু ছবি তুলবে বলে, কিন্তু ছোটো ভাই একদমই নারাজ যে ও ছবি তুলবে না, ওর একটু রাগ হয়েছে আর কি ছোটো দিদির সাথে। একদিকে রান্নাবান্না চলছে আর এদিকে সমস্ত ভাই বোনেরা সবাই মিলে এক জায়গায় হয়ে সব নাচানাচি করছে আর কি, মোবাইলে গান চালিয়ে দিয়ে। আর এদিকে আমাদের সমস্ত কিছু গোছানো গাছানো কমপ্লিট, দুটো খাওয়া দাওয়া করে এবার সোজা বেরিয়ে চলে যাব স্নানের উদ্দেশ্যে সমুদ্রে।
তো ছাদের উপর থেকে চারিপাশটা ঠিক এরকম লাগে, শুধু বিল্ডিং আর বিল্ডিং, চারিদিকে যেদিকেই তাকায় সেদিকে শুধু বড় বড় ইট আর পাথর দিয়ে তৈরি বড় বড় হোটেল। তো যাই হোক, তবুও সুন্দর লাগে সকাল বিকেলে এইখানে রৌদ্রের মধ্যে বসে বসে চা জল খেতে। আমরা বেশিরভাগ সকালে চা জলটা এই ছাদের উপরে বসে বসেই খাই। আর সবথেকে বেশি সুবিধা হয়েছে আমার ছেলে দুজনের, কারণ ওরা বল কিনেছে, আর বল কিনে এই যে ছাদের উপরে দৌড়ে দৌড়ে বল খেলা করে বেড়ায়। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আসছে আবার নেক্সট ভিডিও, সবাই সঙ্গে থাকবেন।